Hello guys, welcome to my channel. আজকে সকাল সকালে বৃষ্টি, কালকে রাতে এত জোরে বিদ্যুৎ পড়েছিল একটা ভীষণ জোরে। আজকে আমার পড়ানো হয়নি সকাল সকালবেলায়। আজকে দিনটা ছুটি, সেজন্য একটু দেরি হয়ে গেল উঠতে। দেরি বলতে সাড়ে আটটা। তো যাই হোক, আর বৃষ্টি পড়ছে সকাল সকাল, দেখাই ওই দেখো, দেখা যাচ্ছে না, ওই দেখো বৃষ্টি পড়ছে, কি বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টি যাকে বলে। রোজকার মতো আমি আবার বিছানাটা তুলে নিই, এটা তুলতেই হয়, করার সময় করতে হয়, তোলার সময় তুলতে হয়। বিছানাটা উঠিয়ে এখন আমি সকাল সকাল খেয়ে নেব খিচুড়ি। যেহেতু বৃষ্টি পড়ছে, খিচুড়িটাই বেস্ট, তো সেই জন্য খিচুড়ি আর একটা সবজি করেছিল।
ये बारिश के मौसम।
আমার তো খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আর আমি একটু পা ভিজেছিলাম, বৃষ্টিতে স্নান করার মজাই আলাদা, কিন্তু স্নান করা হয়নি এখনও। আর দেখো আমাদের পেছনে যে আমাদের গাছ টাছ যে আছে, মানে বাগান, ওটা কি ভালো লাগছে না দেখতে? আর ফুলগুলো তো কি যে ভালো লাগছে দেখতে, গাছপালা সব কিছু কত সুন্দর হয়ে থাকে বৃষ্টিতে। এই জিনিসটা আমার বেশ ভালো লাগে। আর আমাদের বাড়িতে ফুল আছে, মানে ভালোই, আমার ভালো লাগে বাড়িতে ফুল থাকলে। আর দেখো কি সুন্দর সব কিছু, কি দারুণ। আর এখন আমি বসেছিলাম, আর দেখো একটা পাখি এলো, মানে বৃষ্টিতে আসছে। বৃষ্টির প্রকৃতি যেন আরও বেশি সৌন্দর্য লাগে, সেজন্য সব কিছুই ভালো লাগে। আর এখন বৃষ্টিটা কমেছিল, তাই আমি উঠোনে বের হলাম। হ্যাঁ, বের হচ্ছে। আমি এখনও স্নান করিনি, তারপরে স্নান করব। রোদ্রু ছিল না, বৃষ্টিটাই কমলো, মজাই লাগছে বেশ। বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু কাজ করতে না হলে ভালো লাগে, কাজ করতে হলে আমার ভালো লাগে না। তারপরে আমি টিউশন পড়াতে এলাম, চলে এলাম পড়াতে। তারপরে আর কি যাচ্ছি। আর এই যে পাট ক্ষেত কত বড় বড় হয়ে গিয়েছে, জল লেগে গেছে। এই যে আমাকেও দেখাচ্ছি, দেখো তোমরা আমার মুখ। তারপরে ওদের বাড়িতে না কি কিউট একটা মানে বিড়াল এসেছিলো, যেহেতু আমাদের বাড়িতে বিড়াল ছিল পুষি বলতাম, তার জন্য আমার বিড়াল দেখলে মুখে আগে পুষি নামটাই আসে। এই যে আমাদের কলেজ, আমি এদিকেই যাই পড়াতে। এই যে আমাদের বাড়ি ছেলেটা ভালো, মানে একটা ছেলে। এখনও বৃষ্টি হচ্ছে, আমি যে ভয়েস দিচ্ছি তাও। চলে এলাম। এবার আমি রাতে পরোটা খেয়ে নেবো, ওটসের পরোটা। তারপরে এবার যা যা করে ক্রিম ট্রিম করে বেনি টেনি করে এখন আমি শুয়ে পড়বো। তো thank you guys দেখার জন্য।
ভালো লাগলে ফলো করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। যদি ফেসবুকে দেখো ফলো করে দিবে, একটা লাইক করে দিও আর সুন্দর একটা মিষ্টি কমেন্ট করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে। খারাপ লাগলে বলবে, বাট কি করব, এত আওয়াজ আসছে না বৃষ্টির। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করব, শেষ হয়ে যাবে। তো বাই বাই গাইস, আরও জোরে বৃষ্টি আসছে, বাই।